আসসালামু আলাইকুম। উনিশতম শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের আপডেটেড নিউজ হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধনের গেজেট প্রকাশ হয়ে গেছে ইতিমধ্যে। আজকের তারিখ অনুযায়ী দশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো দুই হাজার পঁচিশের ডিসেম্বর মাসে যেহেতু গেজেট প্রকাশ হয়ে গেছে আজকে, তার মানে নিশ্চিতভাবে আমাদের মধ্যে যে অনিশ্চয়তা ছিল যে কবে নাগাদ উনিশতম এনটিআরসি সার্কুলার হতে যাচ্ছে, তা আমরা মোটামুটি বলে যাচ্ছি দ্রুত সময়ের মধ্যে সার্কুলার হয়ে যাবে। যেহেতু গেজেট প্রকাশ হয়ে গেছে, হয়তোবা আগামী সপ্তাহে অথবা তারপরের সপ্তাহে বলা যায় যে এই মাসের মধ্যে আমাদের সিলেবাসটা আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। আর যদি সিলেবাস পেয়ে যাই তাহলে দেখা যাবে যে কনফার্ম ভাবে বলতে পারি আমরা বা নিশ্চয়তা দেওয়া যায় যে জানুয়ারি মাসের প্রথম দিকেই সার্কুলার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যারা এই চাকরি প্রত্যাশী বা এনটিআরসি এর প্রস্তুতি নিতে চাচ্ছেন বা উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি নিতে চাচ্ছেন, তারা এখন থেকে আর কোনো অবহেলা করার সুযোগ নেই আপনাদের। যদি চাকরি পেতে চান হান্ড্রেড পার্সেন্ট লেখাপড়া শুরু করে দিতে হবে, এটা মাথায় রাখেন। আগের সরকারের তুলনায় এই সরকারের প্রত্যেকটা চাকরি পরীক্ষা কঠিন হচ্ছে। আর এখন গেজেট অনুযায়ী যেটা তথ্য আসছে, ফাইনাল তথ্য, ফাইনাল একবারে দুইশো নম্বর পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে, শতকরা চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। এখানে আরেকটা বিষয় আছে, শুধু চল্লিশ নাম্বার পেলেই যে পাশ করবেন বিষয়টা এরকম না। এখানে আরেকটা স্টেপ অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে আপনার কি, যতগুলো সিট খালি থাকবে সেই সিটের তুলনায় দুই গুণ প্রার্থীকে পাশ করানো হবে। অর্থাৎ যদি ধরেন ইবতেদায়ী মৌলভীতে সাত হাজার বা দশ হাজার সিট খালি থাকে, তাহলে পাশ করানো হবে বিশ হাজার প্রার্থীকে। এখন যদি এরকম হয় যে চার লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিছে এই পদের বিপরীতে, এখানে পাশ করছে হয়তো বা ফোরটি পার্সেন্ট প্লাস নাম্বার পাইছে পঞ্চাশ হাজার প্রার্থী, পঞ্চাশ হাজার প্রার্থী কিন্তু লিস্টে আসবে না, আসবে কত জনের? মাত্র চল্লিশ হাজার। তার মানে কি আপনার শুধু চল্লিশ পার্সেন্ট পাইলেই হবে না, এখানে ধরে নিতে হবে কি আপনার যে ফার্স্ট বিশ হাজার মানুষ থাকবে বা পনেরো হাজার প্রার্থী থাকবে তাদের মধ্যে থাকতে হবে। তো ওইটা যদি থাকতে চান আপনার অবশ্যই ভালো করে লেখাপড়া করতে হবে এবং sixty plus sixty percent plus আপনাকে নাম্বার পেতে হবে, ওইটা মাথায় রাখতে হবে। আমরা ইবতেদায়ী মৌলভী এবং সরকারি মৌলভীতে যারা আছেন বা যারা আবেদন করবেন তাদেরকে ভালো করে প্রস্তুতি নিতে হবে, এখন থেকে শুরু করতে হবে। প্রভাষক পদে বা অন্যান্য পদে যারা আছেন সবার ক্ষেত্রে সেম বিষয়, আপনার স্বাভাবিকভাবে পাশ করার জন্য ফোরটি পার্সেন্ট হলেও এর বাইরে আরেকটা স্টেপ হচ্ছে কি যে খালি পদ কত করা থাকবে তার বিপরীতে দুই গুণ পাশ করানো হবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে গেজেট অনুযায়ী দুশো নম্বর পরীক্ষা হবে এমসিকিউ এবং ভাইভা হবে বিশ নম্বর, ভাইভাতেও আপনার ফোরটি পার্সেন্ট নাম্বার পেতে হবে। বিশ নম্বর ফোরটি পার্সেন্ট হচ্ছে কত? আট নাম্বার। আপনাকে ভাইভা পরীক্ষায় আবার আট পেতে হবে। তো আগে আপনি এমসিকিউ এর জন্য বা প্রিলির জন্য প্রস্তুতি নেন, দুশো নম্বরের প্রস্তুতি শুরু করে দেন এখন থেকেই, পরবর্তীতে ভাইভার জন্য প্রস্তুতি নিতে পারবেন ইনশাল্লাহ। আর প্রিলির জন্য আপনাকে দুশো নম্বরে এখনই জেনারেল একশো এবং সাবজেক্টিভ একশো আমরা বলতে পারি, এটাও নিশ্চিত প্রায়। তো এখন থেকে পড়া শুরু করে দেন। যারা ইবতেদায়ী মৌলভী এবং সহকারী মৌলভী পদের জন্য আবেদন করবেন তারা কো একাডেমির স্পেশাল ব্যাচে এখনই ভর্তি হয়ে যেতে পারেন, আর সুযোগ নেই আপনাদের অবহেলা করার। অনেকদিন যাবত অনেকে আমাদেরকে মেসেজ করেন, কল করেন কবে সার্কুলার হবে, তারপরে আপনার ভর্তি হবেন, লেখাপড়া শুরু করবেন, এই সুযোগ আর নাই। এখন বলা যায় নিশ্চিত হয়ে গেছে প্রায় যে সার্কুলার অতি দ্রুত আসছে। সো চাকরি পেতে হলে পড়াশোনা শুরু করে দেন সবাই, সবার পড়াশোনা প্রস্তুতি ভালো হোক সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।